আমল সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ, কি করা? আস্তাগফিরুল্লাহ তিনবার। নবী সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার একবার বলার পরে উনি পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয়বার একটু উঁচু আওয়াজে বলতেন। ইস্তিগফার শব্দের অর্থ হলো, আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। নামাজ তো ভালো কাজ, ইস্তিগফার তো ওই সময় পাঠ করা হয় যখন বান্দা কোনো গুনাহের কাজ করে ফেলে, কিন্তু আমি আপনি যখন নামাজ থেকে বের হলাম, ভালো কাজ থেকে বের হওয়ার পরে কেন ইস্তিগফার করবো? এটা এই জন্য করবো, নামাজ যেভাবে পড়া উচিত ছিল, নামাজ যেভাবে খুশু এবং খুজুর সাথে, একাগ্রতার সাথে, একাগ্র চিত্তে যেভাবে নামাজ পড়তে হয়, আমরা কি সেইভাবে নামাজ পড়তে পারি? নামাজ পড়তে পারি না সেভাবে। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সংসারের চিন্তা, এই চিন্তা, ওই পেরেশানি, মানে সারাদিন যা মনে না হয় নামাজে দাঁড়ালে তা মনে হয়ে যায়, শয়তান এগুলো মনে করায়। তাহলে এটা নামাজের মধ্যে ঘাটতি হয়ে গেল না, কমতি হয়ে গেল না? এই ঘাটতি এবং এই কমতি পূরণ করার জন্য, এই ভুল থেকে ক্ষমা চাওয়ার জন্যই ইস্তিগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আর ইস্তিগফারের যে বিশাল ফজিলত, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে এসেছে, দৈনন্দিন প্রতিদিন 70 থেকে 100 বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করতেন। নবীর কোনো গুনাহ ছিল না, ওনার সারা জীবন কোনো গুনাহ ছিল না, তারপরে উনি কেন পাঠ করতেন? উম্মতকে শিক্ষা দিছে যেন যে কোনো গুনাহ হয়ে যাওয়া মাত্রই বেশি বেশি ইস্তিগফার পাঠ করা হয়, এতে করে আল্লাহ তাআলা আপনার যে আপনি যে গুনাহটা হয়েছে এটা মাফ করে দেন। হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তিনটা কথা এসেছে। যে ব্যক্তি সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, সর্বদা ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো সম্পূর্ণ ইস্তিগফার। যারা পুরাটা না পারি অন্তত আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এটা পাঠ করবে। হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে ক্ষমা করেন। তাহলে কি হবে? নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহ তাআলা তাকে এমন সংকীর্ণতা থেকে প্রশস্ততা দান করবে যে সে কল্পনা করতে পারবে না। আপনার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কোনো রাস্তা পাচ্ছেন না, সবার কাছ থেকে আপনি অবহেলার শিকার হয়েছেন, কোথাও কোনো সাহায্য, কোথাও কোনো হেল্প পাচ্ছেন না, আপনি ইস্তিগফার করা শুরু করে দিবেন, দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই পরিস্থিতিকে স্বাভাবিক করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, নবীজি বলেন তার সমস্ত ধরনের পেরেশানি দূর করে দিবেন। আপনি যে কোনো মুসিবতে পড়ে গেছেন, ইস্তিগফার করা শুরু করে দেন, দেখবেন আস্তে আস্তে আপনার সেই পেরেশানি মাথা থেকে আল্লাহ তাআলা হালকা করে দিচ্ছেন। ওয়া হাইসু লা ইয়াহতাসিব, এবং যারা সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, নিয়মিত বেশি বেশি ইস্তিগফার করবে, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক এমন জায়গা থেকে তার রিজিকের, তার খাবারের, তার প্রয়োজনের ব্যবস্থা করবে, প্রয়োজন মিটিয়ে দিবে যে সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। বিশ্বাস না হলে এখন থেকে আমল করা শুরু করে দেন। আস্তাগফিরুল্লাহ, এটা বলতে ওযু লাগে না, গোসলও লাগে না, আপনি যে কোনো সময় বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চলতেছেন, হাঁটতেছেন, ফিরতেছেন, শুয়ে আছেন, ডিউটি করতেছেন, আঙ্গুলের মধ্যে বুক বানানোর প্রয়োজন নেই, যত ইচ্ছা তত। নবীজি যে জায়গায় প্রতিদিন 70 থেকে 100 বার করতেন, আমার আপনার হাতে কত সুযোগ, প্রতিনিয়ত আমি আপনি চাইলে এই ইস্তিগফার পাঠ করতে পারি। এই জন্য নবীজি বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, আল্লাহ পাক তার সমস্ত ধরনের পেরেশানি, তার সমস্ত ধরনের হাজত গায়েব থেকে মিটাই দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা করবেন। তাহলে মুহতারাম হাজরিন, ফরজ সালাতের সালাম ফিরানোর পরে এটা হলো আমাদের দ্বিতীয় করণীয়। প্রথম করণীয় কি বলেছিলাম? একবার আল্লাহু আকবার বলা, একবার আল্লাহু আকবার বলা। দ্বিতীয় করণীয় হলো আল্লাহু আকবারের পরে তিনবার ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয়বার একটু উঁচু আওয়াজে বলা। নাকি ইমামের দোয়ার জন্য বসে থাকবেন? ইমাম সাহেব কখন দোয়া করবো, এরপরে নামাজ শেষ। হ্যাঁ, ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়। এই সময়টাতে আপনি যত বেশি দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ সেই দোয়াগুলো কবুল করে নেবেন। এবং কি দোয়া করতে হবে সেই দোয়াগুলো হাদিসে বর্ণিত হয়ে এসেছে। মুফতি সাহেব সামনে চলে আসে। তো আল্লাহ পাক এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এই দোয়াগুলো বলে দিয়েছেন যে ফরজ সালাতের পরে কি কি দোয়া আমরা করব। সর্বপ্রথম উনি সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলতেন, এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ করতেন। আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ।